নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। পণ প্রথার অসামাজিক ব্যাপার যে সমাজের মন থেকে এখনও মুছে যায়নি তা চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মিয়াটোলা এলাকার এই খবর শুনলে বোঝা যাবে। জানা যায়, ওই গ্রামের পণের দাবিতে এক গৃহবধূকে স্বামীর বাড়ির লোকজনেরা মেরে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ করলেন মেয়ের পরিবারের সদস্যরা। অভিযোগের ভিত্তিতে খোদ ওই গৃহবধূর শ্বশুর বাড়ির সদস্যের ওপর। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার লক্ষ্মীপুর সংলগ্ন এলাকা মেয়াটোলা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, কুড়ি বছরের নিহার পারভিনের সঙ্গে রেজার বিয়ে হয়। বিয়ে হওয়ার তিন মাস পর থেকেই শারীরিক নির্যাতন চালানো হতো নিহার পারভিনের ওপর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কিন্তু এখানে আজকে মেরে ফাঁসি লাগাইছে, কি বলবেন?
এটা আমরা শুন আমরা শুনলাম ব্যাপারটা, ফাঁসি লাগাইছে, কিন্তু কে মা ফাঁসি লাগাইছে কি না লাগাইছে ওটা তখন জানা যায়নি এখনও। অলরেডি পোস্টমর্টম রিপোর্ট আসুক, পুলিশ নিয়ে গেল লাশকে, তারপরে দেখা যাবে।
আচ্ছা, এর আগে কি এখানে ঝামেলা হয়েছিল যৌতুকের জন্য এরকম কোনো?
না, যৌতুক নিয়ে বলে সমস্যা ছিল, পঞ্চাশ হাজার টাকা ওর বাবার কাছ থেকে পাচ্ছিল, এইরকম ম্যাটার নিয়ে লেফড়া ছিল, এটা শুনছিলাম। একবার আমি বৈঠক করে দিয়েছিলাম, পঞ্চাশ হাজার টাকার ঝামেলা ছিল,
টাকা দিয়ে দিচ্ছি তো।
ঝামেলা ছিল এই ব্যাপারটা নিয়ে। এখন এই ব্যাপারটা নিয়ে ঝামেলা হয়েছে না কি হয়েছে এখন পোস্টমর্টমের পর বুঝতে পারবো নিজে মারা গেছে না ফাঁসি লাগাই দেওয়া হয়েছে।
তিনবার বাঁধেছি ভাই, বইনি দিবেন মা বোনে মোহনি দু, মা বোনে মোহনি দু।
কি নাম আপনার?
আমার নাম রাজাকুল ইসলাম, লক্ষ্মীপুর প্রধানের প্রতিনিধি।